আসসালামু আলাইকুম। ওনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও আছি ভালো, আলহামদুলিল্লাহ। এখন ওই ওনারা শর্ট ভিডিও দিলাম ইয়াকুব মামুর ফোয়ার বিয়ের ভিডিও। এই তো এখন আরা পুরো বিস্তারিত ভিডিও লই এসি আর কি। এখন বিয়ে তো অলরেডি চলে এসি। এত দূরে বিয়ে, ওনারা তো বিয়ে হন্নান দিয়ে উনিলেও পুরা অবাক হয়ে যাবেন। এই বাক্সা খেলাতে বিয়ে আছে, ঠিক আছে। এখন আর আছি দি গেতুন চাইলে তুলিতুন বহুত দূরই নজেগো, যারা নচিনন ইতারা লাই দূরে, চিনিলে ইতারা লাই খুবই হাসে। আলহামদুলিল্লাহ, বউগো সুন্দর আছে, মাইয়াগো আর কি বউ করি জীবন এরিবে অনেক অনেক সুন্দর। তো সুন্দর আরা দোয়া করি আসলে যে এরকম সুন্দর দেহির মন গান এরকম সুন্দর হয়, ভালো হয়। শ্বশুর শাশুড়ি জামাই ননদ যারা আছে আর কি, আর আর সহ বেগের দাদর মহব্বত সুন্দর করে গিয়া করে, বিশেষ করে শ্বশুর শাশুড়িরে যত্ন করে আদর করে উইয়েনে চাইও মারা আর বেকে মিলিয়ে আর দোয়া গুজুম দিয়েন ভালো তাহে সারা জীবন। এই তো বউর লগে হতা শুরু করে দিয়ে নানা নানা নাতিন দুইজন মিলিয়ে হতা শুরু করে দিয়ে আই ইন্দি বই দেখি বই। এখন হইতে হইতে খানা খিদে লাগি আর আসলে খানা খাইতাম বসে ব্যাগে খানা মাশাল্লাহ খানা টানা মজই খুব ভালোই। এই তো জামাইয়ে চলে এসেছি, জামাইলে আসলে আরা বই কি অনেকক্ষণ ধরে হনো সময় এত হাসে তারপরেও নো দেখি বহুত জামাইরা এতদিন পরে দেখিলাম। ইয়েন দি আর সাথে কিনা আর আফ কল আনলে ছবি তুলি পেলে এসে আনলে আনলে হতানো হইলে আর বলক নচাইলি নয় কি গুম নোয়াই আর আফ কলতে আফল বোন বইন উত্তে আফর বোন বাইরে তাহে ও তো হয়তো গুম নোয়াই গুম নধরে আর জামাইরে বুঝর আর কি গুম নোয়াই। আর এক আফাইসি আর আর আফাসি হয়তো আফা অনর লই ছবি তুললাম। এখন ছবি তুলি পেলাই ফাঁসা হাদি ঈদ বইন বসতাম হই চট করে উঠে গিয়ে আসলে সন্ধান বুঝ হইতে পারি এন আসলে আমি দুঃখ প্রকাশ করি চিন্তা নগরজন যে হন সময় অনলয় খুব শিগগিরই ছবি তুললাম। ইন চিন্তা নগরজন দরকার হইলে আই অনর ঘরত যাইম, গুসা নইন, গুসা জিনিস আমি পছন্দ নকরি। যত গুসা তাহিবে তাহক তারপরও আসিবেন আসি খুশি তাহন ভালো হাড়ের সমস্যা ন ফুল ব্যাকিং কিন্তু ভালো লক্ষণ দেখা দে। আর এখন হইতে হইতে একবারে ঘরে চলে এসছি, ঘরত এসছি দে অনারার কথা হয়ে হয়ে এনে আর আসলে আসির তো নতুন অনারালে নতুন ভিডিও লই এসুম, আনারা ওয়েট করুন, খুব তাড়াতাড়ি লই এসুম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।